নবীজি আমাদেরকে শিখিয়েছেন, তোমরা রমজান মাস আসার আগেই প্রস্তুতি কিভাবে নিবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রসুল, আপনি সোমবার দিন আর বৃহস্পতিবারের দিন রোজা রাখেন কেন? নবীজি তখন উত্তর করলেন, সোমবারের দিন আমি রোজা রাখি এজন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই দুনিয়াতে আমাকে নিয়ে আসছেন, তার শুকরিয়ার জন্য আমি রোজা রাখি। আর বৃহস্পতিবার রোজা রাখি আমি এই জন্য যে বৃহস্পতিবারের দিন আল্লাহ পাকের সামনে আমলনামাগুলো উপস্থিত করা হয়। রোজা রাখি আমি এই জন্যই, আল্লাহ পাকের সামনে যখন আমলনামাগুলো উপস্থিত করা হলো, যেন ওই সময়ও আমি রোজাদার থাকি, আল্লাহ পাক যেন এটা দেখতে পান। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পর সবচাইতে বেশি রোজা রাখতেন শাবান মাসে। কোন মাসে? শাবান মাস আমাদের শুরু হয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নতের মধ্যে এটাও একটা সুন্নত যে রমজানের ফরজ রোজার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে নফল রোজা রাখতেন শাবান মাসে, সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। কারণ হলো শাবান মাসের প্রত্যেকটা দিনই আল্লাহ পাকের সামনে আমলনামাগুলো উপস্থিত করা হয়। সপ্তাহে একদিন আল্লাহ পাকের সামনে আমলনামা উপস্থিত করা হয়, সেটা হলো বৃহস্পতিবার। আর শাবান মাস এমন একটা বরকতি মাস, এই শাবান মাসের প্রত্যেক দিন প্রত্যেক বান্দার আমল আল্লাহ পাকের সামনে উপস্থিত করা হয়। সুবহানাল্লাহ। প্রত্যেকটা দিন আপনার আমলনামাগুলো আল্লাহ পাকের সামনে উপস্থিত করা হবে এই শাবান মাসে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি রোজা রাখতেন। আমার আমলনামাটা আল্লাহ পাকের সামনে উপস্থিত করা হলো, যেন আল্লাহ পাক তিনি দেখেন এই দিনও আমি রোজা আছি, যেন রোজা অবস্থায় আল্লাহ পাকের সামনে আমার আমলনামাটা উপস্থিত করা হয়। আমলের দিক থেকে নারী পুরুষ সবাই সমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ভালো আমলের দিক থেকে নারী পুরুষ উভয়েই উভয়েই মুমিন।
আমরা গঠনের দিক থেকে পুরুষ নারী উভয়ই ভিন্ন, কিন্তু আমলের দিক থেকে এক। কিভাবে? রূহ নারী না পুরুষ? হ্যাঁ, রূহ নারী না পুরুষ? হ্যাঁ, কিছুই না। আল্লাহ পাকের পক্ষ থেকে একটা হুকুম করা বস্তু। কিন্তু পৃথিবীতে আমাদের অবস্থার পরিবর্তন হয় কিভাবে? আমাদের গঠন, নারীর গঠন একরকম, পুরুষের গঠন অন্যরকম, কিন্তু রূহ কি এক? রূহ কি এক। আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম করা একটা বস্তু যেটা চলে গেলে আপনি নারী না পুরুষ, এটা বের হয়ে চলে গেলে আপনার কোনো দাম না। আপনি যেই বংশের হন না কেন, যত ধনী হন না কেন, আপনি রিক্সা চালক হন, আপনি মন্ত্রী হন, আপনি এমপি হন, আপনার গায়ের রং সাদা হোক আর কালো হোক, যাই হোক না কেন, আপনার মূল্য, আপনার দাম ওই সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের মধ্যে রূহ আছে। আপনার শরীরের মধ্যে রূহ নাই, আপনার কোনো দাম নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করার কথা বলেছেন। যদি আমরা আমল করি, ভালো আমল যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই শাবান মাসের প্রত্যেকটা দিন যেহেতু আল্লাহ পাকের সামনে আমলগুলো উপস্থিত করা হয়, তাহলে আপনি যদি ভালো কাজ করেন তাহলে ওই ভালো কাজ সহ আপনার আমলনামাগুলো আল্লাহ পাকের সামনে উপস্থিত করা হবে। তাহলে রমজান, তাহলে শাবান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? যদি আমরা বরকত পেতে চাই, যদি আমরা বরকত পেতে চাই, তাহলে রজব মাস চলে গেছে, শাবান মাস আমাদের শুরু হয়ে গেছে। তাহলে শাবান মাসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পালন করেছে, শাবান মাসে যেভাবে আমল করেছে, সে কথাগুলো বলতেছি, আমল করার নিয়তেই শুনবেন ইনশাআল্লাহ। আমল করার এ শাবান মাসের সবচাইতে বড় একটা আমল, সেটা হলো বেশি বেশি রোজা রাখা। বড় আমলটা কি শাবান মাসের? বেশি বেশি কি রোজা রাখা আর দান সদকা করা। কি করা? দান সদকা করা, ভালো কাজ করা। এর প্রস্তুতি আমাদেরকে নিতে হবে।
একবার নিজের দিকে খেয়াল করে দেখেন, সমাজের দিকে খেয়াল করে দেখেন, একজন মানুষ যখন পাপ কাজ করবে, একজন মানুষ যখন ক্রাইম করবে, পাপ কাজ করবে, এই পাপ কাজটা যেন সুন্দরভাবে সে করতে পারে তার আগের থেকে সে প্রস্তুতি নেয়, যেন আমি যে খারাপ কাজটা করব এই খারাপ কাজ যেন কারোর সামনে ধরা না পড়ে। এজন্য আগে থেকে কি করে, আগের থেকেই প্রস্তুতি নেয়, প্রস্তুতি গ্রহণ করে যে আমি এই অপরাধটা করব যেন এই অপরাধ মানুষের সামনে প্রকাশ না পায়। একটা খারাপ কাজ করতে গেলেও মানুষ আগের থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে। তাহলে আমাদের সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের বরকত, ফজিলত, নাজাত যদি আমরা পেতে চাই, তাহলে রজব মাস, শাবান মাস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়েছেন ইবাদত করা, আমাদেরকেও সেভাবে ইবাদত করতে হবে, সেভাবেই রমজানের প্রস্তুতি নিতে হবে, সেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। একজন মানুষ একটা গজল পরিবেশন করবে, একটা সঙ্গীত পরিবেশন করবে স্টেজে, সামান্য পাঁচ মিনিটের একটা বক্তব্য দিবে, একটা গজল একটা সঙ্গীত পরিবেশন করবে। এই একটা গজল একটা সঙ্গীত পরিবেশন করার জন্য সে দীর্ঘ এক মাস আগে থেকেই, দুই মাস আগে থেকেই প্রস্তুতি নেয়, যেন সে মানুষের সামনে সুন্দরভাবে তার সঙ্গীতটা উপস্থাপন করতে পারে। তাহলে রমজান মাসের এক একটা নফল ইবাদত ফরজের সমান, এক একটা ফরজ সত্তরটা ফরজের সমান। তাহলে আমরা যদি পারফরমেন্সটা আমাদের ভালো করতে চাই, তাহলে এখন থেকে প্রস্তুতি নিয়ে রমজান মাসের ইবাদতগুলো যেন সুন্দরভাবে আল্লাহ পাকের সামনে উপস্থাপন করতে পারবি, তার জন্য এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে, এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে সামনে রেখে সুন্দরভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। সবাইকে দেখি ঘুমাচ্ছেন, হ্যাঁ, সারাদিনের আপনার পরিশ্রম করা শরীর নাকি নাকের ডাক উঠে গেছে? সজাগ করে দেন, সজাগ করে দেন।